আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Suborna's world. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে বিরিয়ানি রেসিপিটা শেয়ার করব। তো প্রথমে আমি এখানে তিন কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এবং চর্বি সহকারে, এতে করে বিরিয়ানিটা একটু টেস্টি বেশি হবে। তো চর্বিওয়ালা মাংস নিতে চেষ্টা করবেন। তো এখানে মাংসটা আমি ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছি এবং পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কাঁচামরিচটা অ্যাভয়েড করতে পারেন। তো আমি কাঁচামরিচও দিয়েছি এবং পেঁয়াজও দিয়েছি এবং আস্তে আস্তে আমি গরম মশলা মানে তেজপাতা এবং সাদা এলাচ এবং দারুচিনি দিয়েছি। আর এখানে এখন আদা রসুন বাটা আমি আন্দাজ মতো দিয়ে দিব। আমি হাত দিয়ে দিচ্ছি, আপনারা দুই কাপের মতো দিতে পারেন। তো এখানে দিয়ে দিচ্ছি। আর যেহেতু রাঁধুনি প্যাকেট মশলায় বিরিয়ানিটা রান্না করব, তাই আমি বিরিয়ানির মশলা তৈরি করিনি, বিরিয়ানির মশলা প্যাকেট ব্যবহার করব। তো এখন রাঁধুনির মশলা প্রথম প্যাকেটটি আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দুইটা প্যাকেট ব্যবহার করেছি। তো প্রথম আমি দুইটাই অর্ধেক অর্ধেক করে দিয়ে দিলাম, লাস্টে আমি আবারও দিব, সেজন্য আমি অল্প রেখে দিয়েছি। তো এখন স্বাদ মতো লবণ দিতে হবে আর সয়াবিন তেল পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মশলার সাথে মাংসটা মাখাতে হবে। তো হাত দিয়ে আপনারা খুব ভালো করে মাখিয়ে নেবেন। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ভিউয়ার্স। তো মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন যতটুকু আর কি হাত দেওয়া পানি অতটুকু দিয়ে আমি চুলাতে বসিয়ে দিলাম। তো মাংস এদিকে হতে থাক, এর ভিতরে এখন আমি টক দই দিব। তো টক দইটা আমি আগে দিলেও পারতাম, তবে আমি এটা একটু পরেই দিব। তো মাংসটাও ফুটে গিয়েছে, মানে সিদ্ধ হওয়া হওয়া ভাব, তার আগ দিয়ে আমি এই টক দইটা মাংসের ভিতরে দিয়ে দিব। তো টক দই দেওয়ার আগে কিন্তু আপনারা একটু ফেটিয়ে নিতে পারেন চামচ দিয়ে। তো আমি দিচ্ছি।
তো টক দই দিয়ে আমি মাংসটা এভাবে করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মাংস কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে, বিরিয়ানি সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি পোলাওয়ের চাল ধুয়ে রেখেছি দুই কেজি পরিমাণ। তো এখন ঘি দুই চামচ আমি ব্যবহার করছি সয়াবিন তেলের সাথে। প্রথমে ঘি দিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ বেরেস্তা ভেজে নিব সেজন্য। তো পেঁয়াজ আমি দিয়ে বেরেস্তা করে নিচ্ছি। তো এভাবে করে ব্রাউন কালার যখন এসে পড়বে, একটু লাল লাল কালার হালকা, তো তখনই আপনারা এটা তুলে ফেলবেন। বেশিক্ষণ রাখলে কিন্তু বেরেস্তা পুড়ে যায়। তো দেখুন এভাবে করে আমি হালকা বাদামি রং যখন ধারণ করেছে তখনই আমি চুলাটা অফ করে দিয়ে গরম তেল থেকে তুলে নিয়েছি। তো এই বেরেস্তার যে তেলটা রয়েছে সেই তেলের ভিতরে এখন আমি পোলাওয়ের চালটা ভেজে নেব। তো পোলাওয়ের চালটা আমি ভেজে নেওয়ার জন্য তেলের ভিতরে দিয়ে দিলাম। তো খুব সুন্দর করে ভাজতে হবে। যখন পোলাওয়ের চালটা দেখবেন একটু দাঁতের সাথে নিয়ে মুখে দিয়ে দেখবেন যে ভেঙে যাচ্ছে, মানে মচমচে মতো হয়েছে, তখন ভাববেন হয়ে গেছে। তো এখানে আমি একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে আবারও চালটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এটা বেরেস্তার সাথেও ভেজে নিতে পারতেন। তো আমি যেহেতু পোলা চালের সাথে ভেজে নিলাম। তো এখন এই বিরিয়ানি মাংসটা আমি পোলা চালের মধ্যে মিশিয়ে দেব। পোলা চালের মধ্যে ঢেলে দিচ্ছি মাংসটা, যে মাংসটা রেডি করে রেখেছিলাম সেটা। তো এখন মিক্সড করার পালা। তো এখন নাড়াচাড়া করে মিক্সড করে নিব একসাথে, খুব ভালো করে মিশাতে হবে। ভিউয়ার্স, আমার এই রান্নাটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। যারা নতুন রয়েছেন তারা অবশ্যই অল বাটনে ক্লিক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে এখন আমি নাড়াচাড়া করে গরম পানি করে রেখেছিলাম পরিমাণ মতো। তো আমি গরম পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবারও ঢেকে দিয়ে রান্না করব কিছুক্ষণ, পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। তো পানিটা একটু যখন মানে কমে আসবে, বারবার এটা একটু নাড়াচাড়া করতে হবে। আর আমি বাকি মশলাটুকু এখন দিয়ে দিচ্ছি।
রাঁধুনি বিরিয়ানি যে মশলাটা অর্ধেক রেখেছিলাম সেটা আমি আবারও দিয়ে দিলাম, এতে করে ফ্লেভারটা ভালো আসে। তো এখন আবারও একটু নাড়াচাড়া করে নেব, কারণ নিচে কিন্তু ভিউয়ার্স লেগে যেতে পারে, আর লেগে গেলে কিন্তু মানে একটা পোড়া পোড়া গন্ধ আসবে, ভালো লাগবে না খেতে। তো সেই জন্য নিচে খুবই ভালো করে যাতে লেগে না যায় নিচে মানে নাড়াচাড়া করতে হবে। তো এই অবস্থায় এখন মানে এইটি পারসেন্ট রেডি হয়ে গিয়েছে। তো এই অবস্থায় দমে দিতে হবে, সেই জন্য আমি এখন কিশমিশ ব্যবহার করছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তো আমার ভালো লাগে সেই জন্য আমি দিয়েছি, আপনারা না চাইলে দিবেন না। তো কিশমিশ আমি উপর দিয়ে দিয়ে দিলাম এবং যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম সেটাও উপর দিয়ে দিয়ে দেব। উপর দিয়ে দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি এই বিরিয়ানিটা দমে দিয়ে দেব। একদম ঢাকনা দিয়ে ঢেকে পুরো দশ মিনিটের মতো দমে থাকবে চুলার উপরে, তাহলে রেডি হয়ে যাবে আমাদের গরুর মাংসের বিরিয়ানি। তো যারা ঝটপট এভাবে রান্না করতে চান তারা এই রেসিপিটা ফলো করতে পারেন। তো দেখুন সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, এখন দমে দিয়েছি, ঢেকে দমে দিয়ে দেব। তো এখানে কিন্তু চুলার আঁচ খুবই অল্প রাখতে হবে। যাই হোক, দমে দেওয়া হয়ে গিয়েছে, আমার বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। সালাদের সাথে পরিবেশন করে খাওয়া দাওয়া করে নিব। তো আপনারা চাইলে এভাবে করে বিরিয়ানি তৈরি করে নিতে পারেন, আরও আপনাদের মতো করে অনেক কিছু অ্যাড করতে পারেন। ধন্যবাদ সবাইকে।